আসসালামু আলাইকুম। আজকে আমরা নিব আমার বড় দাদির একটা ছোট্ট ইন্টারভিউ। বড় দাদি কিভাবে আসলো, কোথায় বড় দাদি থাকতো, এই তো এগুলি আর কি। দাদি, দাদি কেমন আছো?
ভালোই আছে।
ভালোই আছো? একটু জোরে বলবা, হ্যাঁ। তোমার নাম কি বলো?
ওরে ভালো। হাজেরা।
কি?
হাজেরা।
হাজেরা? শুধু হাজেরা? আর কোনো নাম নেই?
না, ওর নাম ছোট কালিতে হাজেরা।
আচ্ছা, তুমি কি পড়ালেখা করছো দাদি?
অল্প কিছু করছিলাম।
কি 1 2 1 2?
হ্যাঁ, 1 2 3।
1 2 3 4 না?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে তোমার দাদি, তুমি কি তোমার মার একটা মেয়ে ছিলা নাকি?
হ্যাঁ।
একটাই মেয়ে ছিলা?
হ্যাঁ।
আর তোমার ভাই বোন ছিল?
হ্যাঁ।
বলো, কয় ভাই কয় বোন ছিল?
ছিলাম চার ভাই বোন। আমার পিঠে এক ভাই এসে সে ভাই মরে যায় হাল করে।
হুম।
আর এক ভাই আছে।
হুম।
বোনায়া হ্যাঁ, বিয়ে হ্যাঁ।
বিয়ে হয়ে গেছে? তোমার কোনো এখন কি কোনো ভাই বাইচা আছে যে বয়স হয়েছে যে?
না, ভাই ইয়েতে মরে গেছে।
মরে গেছে না? আর হলো তোমার বিয়ে হয়েছে কত সালে বলতে পারো?
না, হ্যাঁ, মনে হয় 100 হয়ে গেছে।
বিয়ে তোমার বয়স বাদ, তোমার বিয়ে হয়েছে কত কত বছরে? তখন তোমার কত বয়স ছিল? 12 না 13 না 15?
13 বছর, 12 বছর সময় বিয়ে দিছে।
12 বছর ছিল। ও আচ্ছা, তখন কি তোমার কি দাদার বাড়ির থেকে মানুষ দেখতে গেছিল?
হ্যাঁ।
দেখতে গেছিল, পরে ওইখানে দেখা পছন্দ করছে, তারপরে কেমনে কি বিয়ে হইলো বলো?
হ্যাঁ। হ্যাঁ। কেমনি এখন কথা দিয়ে বলে যখন আমার পছন্দ হয়েছে আমরা কাজ করি।
হুম। তা তোমাদের এখান থেকে কোনো যৌতুক দিছো নাকি দাদারে?
না,
কিচ্ছু তো না। দাদা তোমার কি দিছিল?
সে হোক গয়না দেখা যাবে ছিল।
গয়না দিয়ে নিছিল, স্বর্ণের সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সবকে হাজার।
তুমি তো অনেক সুন্দর এখনো, তুমি কি আগে আর অনেক সুন্দর ছিলা?
ছিলাম তো, এখন তো কাবু আর গেছি।
কাবু হইলেও তো তুমি আমাদের চেয়ে কত সুন্দর, গায়ের রং কত ফর্সা। আচ্ছা, এখানে যখন আসছো তোমরা, <clears throat> এখানে কি তোমার যা ছিল, মানে ওই যে দেবর টেবর ছিল আরো তোমার, যখন বিয়ে হয়ে আসছে শ্বশুর বাড়ি ছিল, আদর করতো ভাবিরে সবাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আর তোমার শ্বশুর শাশুড়ি তোমার আদর করতো অনেক?
হ্যাঁ হ্যাঁ
আর তোমার জামাই কি ভালো মানুষ ছিল?
হ্যাঁ, তার মতো ভালো নাই, খুব ভালো ভালো।
খুব ভালো মানুষ ছিল। আল্লাহ তারা বেহেশত নসিব করুক। আর তারপরে তোমার বিয়ে হইলো, তুমি আসলা না? আর আইয়া তোমার বাসা কোথায় ছিল?
ওই মালিকের ওইখানে, মালিকের ওইখানে
বালি? না না না, তোমার বাবার বাড়ি কই ছিল?
গোবিন্দপুর।
গোবিন্দপুর। আর তোমার শ্বশুর বাড়িতে? ও আচ্ছা, মালিক হলো তোমার দেবর, মালিক দাদা যে সে তোমার দেবর হয় না?
হ্যাঁ,
আর আমার দাদা যে মারা গেছে সেকেন্দার, উনি তোমার কি হয়?
দেও দেও
ভাসুর। বড় দেবর?
দেও।
দেওর ছিল। আপনিও তো, তুমি তো বড় সবার। হ্যাঁ, তুমি হলো বড় বউ, ভাবি না আমার মতন বড় বউ।
আমি হ্যাঁ
আর ওগুলো ছিল দেবর, বুঝছি।
হ্যাঁ।
কি তোমার দেবরেরা সবাই অনেক আদর ভালোবাসতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি ওদের আদর করতা? হুম। দাদি, তারপরে তোমার যে প্রথম ছাওয়াল হইলো যে, কি ছেলে না মেয়ে?
হুম হুম। আগে মেয়ে এসে
মেয়ে হয়েছে, নাম কি?
লুৎফা।
ও, ওই যে লুৎফা পচে আসে, এটা তোমার বড় মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর এই মেয়ে যে হয়েছে পরে তোমার এই যে আমার দাদা খুশি হয়েছে অনেক?
তারপরে এখন হয়েছে পয়লা আলম হইল আলমের মা, আর আমার হইল মেয়ে, তার দুইজন হইলে আমার।
হুম। ও, মানে আমার বড় বাবা হইছে এদিকে, আর এদিকে তোমার মেয়ে হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, ছেলে হইছে মেয়ে হইছে, সবাই খুশি।
হ্যাঁ
আর তারপরে দাদা মারা গেছে কবে?
হ্যাঁ, 20 বছর কাছে আগে।
20 বছর হয়ে গেল। আচ্ছা, তোমার বয়স কত দাদি বলো?
আমারও বয়স হচ্ছে মনে করো যে 100-র উপরে।
100-র উপরে তো হওয়ার কথা না। 100-র উপরে তুমি তো নড়তেই পারতো না। 100-র উপরে নাকি 80-90?
তাই হবে পারে।
ওই 80-90, তুমি বলতে পারো না সঠিক না?
হ্যাঁ।
তারপরে তো তুমি কত স্ট্রং, কত কাজ করো, সারাদিন কাজ করো। আমরা তো ঢাকা শহরে খাই দাই ঘুমাই, তারপরে শরীর ব্যথা, কোমর ব্যথা, বুঝছো?
হুম।
আর তোমার কি অসুস্থ লাগে? কোমর টোমর ব্যথা কিছু আছে?
হ্যাঁ,
হালকা? আচ্ছা, নাপা টাপা খাইলে ঠিক হয়েছে না?
কাল একটু খাইছিলাম, কমেছিল, আজ আবার একটু মাথা ব্যথা দিছে, পা ব্যথা দিছে।
আচ্ছা, ঠিক হয়ে যাবে। আর দাদি তুমি আমাদের জন্য দোয়া করো কিন্তু, যেন আবার আবার আমরা আসতে পারি। হ্যাঁ,
আস্তে তোমার আল্লাহ তোমার বেটা দিক, আমি বেটি দিয়েছে আল্লাহ যা দিক দিবেন আল্লাহ মানুষ তুমি তুমি যখন করো আল্লাহ, তুমি বাড়ি যখন দূর করো আল্লাহ, এবার শান্তি দাও, এবার শান্তি।
আমরা ও বেটা দেখ, আল্লাহ যেটা দেখ এটা খুশি, আর আমাদের জন্য দোয়া করো যেন আবার আমরা আসতে পারি। হুম। হ্যাঁ, শান্তি তো নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করো। আর আমরাও তোমার জন্য দোয়া করি। এই যে যারা যারা তোমার দেখতেছে সবাই তোমার জন্য দোয়া করবে যে আমার দাদি যেন ভালো থাকে, সুস্থ থাকে, দাদি যেন আমাদের জন্য দোয়া করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদি, তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ, টাটা। তাহলে তুমি যাও এখন, গিয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নাও, হ্যাঁ, শুয়ে থাকো, যাও।
খায়
আচ্ছা আমরা দাদি, আমরা যে কালকে চলে যেতেছি, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে না।
ভালো ঠেকতেছে না? খারাপ লাগতেছে? থাক, আবার আসবো, আবার এসে তোমার সাথে দেখা হবে, ঠিক আছে? তুমি মন খারাপ করো না, আবার আসবো, আবার এসে দেখা হবে।
তাও তো দাঁড়াইছিলি, তা কত
আচ্ছা তোমার দাদি, তোমার যে ছেলে, কোন ছেলে ঢাকা থাকে?
মাইজুল সাহেব
ওই ছেলের তোমার যে নাতিপুতেরা খোঁজ নেয় না তোমার? অল্প অল্প।
অল্প অল্প চোখ নাই সব বাবু, চোখ দুটো কেবল গেছে, পাও খান আমার বাবা সাহেব
কার কার? ও ছেলে একটু বয়স হয়ে গেছে। বয়স তো সবার হবেই, একদিন আমরা বুড়ো হব। তুমি কত সুন্দর আছো বুড়ার সময়, আমাদের মনে হয় কি বলবো, আমরা তো বান্দর হয়ে যাবো।
ঠিক মতো থালি পরে বাল দেখা যায়, ঠিক মতো থাকতে পারি বাল খেলে অস্থির হয়ে।
হুম।
আচ্ছা, তোমাকে একদিন ঢাকায় নিয়ে যাবো না। যাবা ঢাকা যাবা? চলো, তোমার লঞ্চে করে নিয়ে যাব। তোমার ঢাকা নিয়ে যাবো, যাবো তুমি?
এখন আর যাবো না, যাবো আমি তো অবশ্য শরীর ভালো না।
কবে যাবা? শরীর ভালো লাগে না? আচ্ছা, তাহলে তুমি সুস্থ হও, তারপরের বার তোমার নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা।
ওকে। আমাদের দাদির কথা বলা শেষ। দাদি অনেক কথা বললো, আমাদের অনেক অনেক কিছু শোনালো। তার কত বছর বিয়ে হয়েছে, কেমনে কি, কবে আসছে, তার কয়টা ছেলে মেয়ে, নাতি পুতি খোঁজ নেয় নাকি, আর অনেক কথা বলছে। যাই হোক, আমাদের দাদির জন্য সবাই দোয়া করবেন। আমারও দাদি বাইচা নেই, দাদি শাশুড়িও বাইচা নেই, নানা বাইচা নেই, নানি বাইচা নেই, নানা শাশুড়িও বাইচা নেই, নানি শাশুড়িও বাইচা নেই। সবাইকে, তাদের সবাইকে আল্লাহ বেহেশত নসিব করুক, এটাই চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আর মজার মজার বা ভালো ভালো ভিডিও আমাদের লাইফস্টাইল দেখার জন্য আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা থাও আল্লাহ তোমার হায়াত আল্লাহ আল্লাহ মালিক আড়াটা বেটা তোমার আমার মানিক আমার আল্লাহ আমার বসখানি তার দেশ পর দেশ
আচ্ছা, না, আপনিও বাইচা থাকেন, এটাও দোয়া করি।
তোমার কাছে এসে আমার উঠে এসে দেশ নাকি।
হুম।